Good morning from Hundar. দেখতে পাচ্ছ টেন্ট হাউসের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। সাতটা থেকে আটটা এখানে গরম জল আসার মানে প্রভিশন আছে, তাই জন্য স্নান ধান সব করে নিয়েছি। এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে আমরা বেরোবো আজকের উদ্দেশ্যে। তো আজকের ডেস্টিনেশন কি সেই সব কিছু অংশুমান বলবে, ও এখন রেডি হচ্ছে। তো তার আগে আমি দেখিয়ে দিই যে টেন্ট হাউস থেকে বেরিয়েই যে ভিউটা এখন আমি দেখতে পাচ্ছি সেই ভিউটা তোমাদেরকে দেখাই।
তো good morning, good morning from Hundar. তো আজকে আমাদের রাইডটা খুবই ছোট রাইড। আজকে আমরা হুন্ডার থেকে যাচ্ছি তুরতুক। তুরতুক হচ্ছে India Pakistan border. So around seventy or eighty kilometres ride. So এখন টাইম হচ্ছে সাড়ে আটটা। আমরা এখন ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে আমরা বেরোবো। সো ব্রেকফাস্ট করে আজকে তুরতুক গিয়ে আমরা আজকে রাতে এখানেই স্টে করবো, ঠিক আছে? এখানে স্টে করে কালকে আমরা বেরোচ্ছি এখান থেকে প্যাংগংয়ের দিকে। সো চলো আজকে দেখাচ্ছি রাস্তায় কি কি পড়ে। সো আমরা বেরিয়ে পড়েছি তুরতুকের দিকে। এখান থেকে তুরতুকের ডিস্টেন্স বেশি না, around seventy kilometres. তো শর্ট রাইড, খুবই রাস্তাও শুনছি খুব ভালো। তো দেখা যাক। এটা সিয়াচেন বেস ক্যাম্প আছে না, সিয়াচেন, সিয়াচেনের ট্রানজিট ক্যাম্প এটা।
আমরা এখন এখানে একটু ছবি তোলার জন্য দাঁড়িয়েছি। আমার পিছনে আকাশটা শুধু দেখো, মানে আকাশটাই এত সুন্দর। তাহলে এখন আমি ক্যামেরাটা যখন সরাচ্ছি, জাস্ট সি হেভেন, মানে যাকে বলে হেভেন। চারপাশটা একবার দেখো, এ হলো চারপাশের ভিউ। তো আমরা তুরতুক যাচ্ছি, যাওয়ার পথে রাস্তায় এখানটাতে দাঁড়ালাম, তো কয়েকটা পিকচার্স ক্লিক করব, ক্লিক করে বেরিয়ে পড়বো।
অসাধারণ একটা লোকেশনে সময় কাটিয়ে প্রচুর ছবি তুলে আমরা আবার যাত্রা শুরু করলাম। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে থাং। থাং হচ্ছে তুরতুক ক্রস করে আরও আট ন কিলোমিটার এগিয়ে গেলে থাং India পাক পিওকে বর্ডারের লাস্ট ভিলেজ। আর ডান দিকে দেখতে পাচ্ছ শিয়ক রিভার, সেই শিয়ক রিভার কিন্তু থাং হয়ে পিওকেতে এন্টার করেছে। থাং যাওয়ার পথে আমাদের রাস্তায় পড়বে খুব স্পেশাল একটা প্লেস, শিয়ক ওয়ার মেমোরিয়াল। এটি মূলত উনিশশো একাত্তরের India পাকিস্তান যুদ্ধ এবং উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধে শহীদ ভারতীয় সেনাদের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত, এবং এটি সেই সাহসী সেনাদের আত্মত্যাগের প্রতীক যারা প্রতিকূল পরিস্থিতিতেও কিন্তু দেশের সীমান্ত রক্ষা করে চলেছে প্রতিটি মুহূর্তে। আমরা চলে আসছি শিয়ক ওয়ার মেমোরিয়ালে। In the heart of Ladakh, amidst silent mountains and whispering winds, stands a moment of courage, Shyok War Memorial. এই রাস্তাগুলো শুধু পাথর আর ধুলো নয়, এখানে প্রত্যেকটা মোড়ে লুকিয়ে আছে একটা স্যাক্রিফাইসের গল্প। Shyok War Memorial, not just a place, it's a feeling, a living reminder of the brave hearts who never came back but never truly left. এই যে নামগুলো দেখা যাচ্ছে দেওয়ালের গায়ে, they're not just names written on the stone, they are written in our soil, our sky and our soul. Standing here, I don't just feel proud, I feel responsible because freedom comes at a price.
আমরা এখন একটা ক্যাফেতে দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। একটা আওয়াজ শুনতে পাচ্ছ? জাস্ট পিছনটা দেখো, মানে এইরকম একটা যদি ভিউ থাকে তাহলে এক কাপ কেন দুই কাপ চাও খেয়ে নেওয়া যাবে। তো এখানে এখন আমরা একটু চা খাবো, রেস্ট করবো, তারপর আবার আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশনের উদ্দেশ্যে পৌঁছে যাব, মানে রওনা দেব।
একটা টি ব্রেক নিয়ে আমরা আবার চলতে শুরু করলাম। আর এবার কিন্তু আমাদের ডেস্টিনেশন একদম লাইন অফ কন্ট্রোলের সামনে, India P O K border, Thang. Yes, আমরা একবারে নেক্সট থাংয়ে গিয়ে দাঁড়াবো এবং সেখানকার সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর ডান দিকে দেখতে পাচ্ছ শিয়ক রিভার কীরকম উত্তাল। আসলে এটা সামার টাইম, তো সমস্ত গ্লেশিয়ারগুলো গলে নদীর জলের লেভেল অনেকটাই বেড়ে গেছে। তো শিয়ক রিভারকে দেখো কীরকম উত্তাল, প্রচণ্ড ঢেউ। লাদাখের এই অঞ্চলে মূলত বাল্টি কমিউনিটির লোকেরা থাকে। রাস্তায় যেতে যেতে প্রচুর বাল্টি ভিলেজ এবং বাল্টি রেস্টুরেন্ট এগুলো দেখা যাচ্ছে। উনিশশো একাত্তর যুদ্ধের আগে থাং কিন্তু পাকিস্তানের অংশ ছিল। উনিশশো একাত্তরের যুদ্ধে ভারতীয় সেনারা পাকিস্তানের থেকে থাং এবং আরও তিনটে ভিলেজ সিজ করে।
আমরা এখন চলে আসছি ইন্ডিয়ার লাস্ট ভিলেজ থাং। এখান থেকে India Pakistan border view point দেখা যায়, P O K, India P O K view point.
আর ঢোকার আগে কি লেখা ছিল? You are under,
You are under enemy observation.
মানে শুনে যেন গা একদম ছমছম করছিল এরকম একটা ব্যাপার।
সো ভিউ পয়েন্টে যাচ্ছি, ওখানে গিয়ে দেখাচ্ছি। আমরা এখন দাঁড়িয়ে আছি থাং ভিলেজে, the last village of India. আর এটা হচ্ছে India P O K view point, border view point. এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার লাস্ট চেকপোস্ট, লাস্ট চেকপোস্ট। এখানে ফেন্সিং দেওয়া আছে দেখতে পাচ্ছ। এরপরে যে পার্টটা সেটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড। আর ওই যে গ্রিন পার্টটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পাকিস্তান পিওকে। ওই যে দূরে দেখা যাচ্ছে পিওকে বাংকার্স। আর এই যে এখানে একটা পাহাড় দেখা যাচ্ছে, এটা ইন্ডিয়ান সাইডে, এখানেও ইন্ডিয়ান বাংকার্স আছে। You'll be able to see here.
এখানে বাইনোকুলার দিয়ে দেখার ফেসিলিটিও আছে, fifty rupees per person.
আমরা চলে আসছি লাস্ট স্পট আজকের, এটা হচ্ছে হিমালয়ান স্যান্ড ডিউন, নুবরার ফেমাস স্পট স্যান্ড ডিউন। এখন প্রচুর লোক আসছে। এখানে পাওয়া যায় স্পেশাল টাইপ একটা ক্যামেল পাওয়া যায়, এখানে ক্যামেল রাইড হচ্ছে ওই যে। চলো ভেতরে যাই।
Let's go.
তো আমরা এখন হিমালয়ান ডেজার্টের মাঝখানে হুন্ডারে, চারিদিকে প্রচুর সবাই ক্যামেল রাইড করছে, এই দেখো
আমরা এখন লাদাখি পোশাক পরছি, পরে একটু ছবি তুলবো। তো এই দেখো লাদাখি পোশাক পরে আজকে আমরা একটু সেজে নিয়েছি। তো দারুণ কাটলো আমাদের এই স্যান্ড ডিউন
অনেক ছবি টবি ওঠানো হলো।
নুব্রা ভ্যালির, একদম
তো আজকে এখান থেকে আমরা এখন হোটেলে ফিরে যাব। হোটেলে ফিরে গিয়ে আমাদের কালকে লম্বা রাইড, সো আজকে রাত্রে একটু রেস্ট দরকার, কারণ কালকে আমাদের অ্যাকচুয়ালি এখান থেকে যাওয়ার কথা প্যাংগং, বাট প্যাংগংয়ের রুটটা একটু চেঞ্জ হয়ে গেছে। নর্মালি ওরা শিয়ক রিভার দিয়ে সবাই যায়, বাট নদীর জলের ফ্লোতে রাস্তা ভেসে গেছে, সো সেই রুট দিয়ে আমরা যাচ্ছি না, আমরা যাবো লে হয়ে। সো আমাদের এখান থেকে লে ব্যাক করে যেতে হবে, সো লে থেকে তারপরে আমরা প্যাংগং যাবো।
লে হয়ে, তাই
সো অনেকটা লম্বা রাস্তা, সো কালকে আমাদের অনেক ভোরবেলায় বেরোয়া।
লম্বা রাস্তা।
সো আমরা এখন হোটেলে যাবো, হোটেলে গিয়ে ফ্রেশ করে হয়ে ডিনার করে আমরা শুয়ে পড়বো আজকে। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
এখানেই শেষ করছি কালকের ব্লগে।
তো দেখা হচ্ছে আবার কালকে একটা নতুন ব্লগে। Till then stay tune. আর ভিডিওগুলো ভালো থাকলে like, share and
আর ভালো লেগে থাকলে like, share, subscribe. আর আমাদেরকে কেমন লাগছে কমেন্টসে জানিও।